করি সবাই ভালো আছেন। আজকে শুক্রবারের দিন, কাজ কাম করতে খুব একটা ভালো লাগছে না। সবাই শুক্রবারের দিন ছুটি কাটায়, আমরা একটু মনে করলাম যে আমরা একটু শুক্রবার ছুটি কাটাই। আর মূলত আমাদের বাগানে কাজ এখন একটু কম আছে, কয়েকদিন খুব পরিশ্রম করলাম। দর্শক, আপনাদেরকে দেখেন কত সুন্দর কালার, খুবই সুন্দর কালার। আমি আসলে কৃষি তো এর আগে করতাম না, এই ফলের একটা ভালোবাসা একটা কিন্তু মানে অনেক মানে কি বলবো ইন্টারেস্টিং একটা ভালোবাসা এই ফল বাগানের। ফল বাগানে অন্যান্য মনে করেন যে সবজি বা আদার্সের চাইতে আমি ফল বাগানে বেশি ইন্টারেস্ট পাই, মানে ফল রিলেটেড ইয়েতে। তো দেখুন কত সুন্দর কালার। হুম, এখন পর্যন্ত দেন নেট দেওয়ার পরও অন্তত দেখেন এখনো নষ্ট করছে। তো মূলত নষ্ট হবে, এটা স্বাভাবিক ব্যাপার, নষ্ট কিছু হবেই। তবে আমাদের মাঝখানে যা নষ্ট শুরু করেছিল অকল্পনীয়। একটা গাছে মনে করেন যে সাত আট কেজি গের বের করে, এরকম অবস্থা। তবে আমাদের এখন শীতের চালানটা চলে আসছে, ইনশাল্লাহ আমাদের কোয়ালিটি সবগুলো এখন এরকম হবে। দেখছেন কত সুন্দর কালার, সবগুলা এখন এরকম কালার চলে আসবে। এর আগে কিন্তু মানে যেহেতু বর্ষার সিজনে কিন্তু আসলে এরকম কালার আসে না, আপনারা নিজেরাও জানেন যারা আসলে আনার করেন। এখন কিন্তু আনারের কালার এরকম চলে আসছে, মানে বর্ষা প্রায় শেষের দিকে। আর অনেকদিন যাবতীয় আমার প্রায় বৃষ্টি হয় না এখানে, তো কালারগুলো খুব সুন্দর হয়ে গেছে। যারা আসলে মূলত জানেন তারা তো জানেন, বেদেনা অতি বৃষ্টি হলে এই কালারটা এমন থাকে না। দেখেন কত সুন্দর কালার, খুবই সুন্দর কালার। এবং এই আনারগুলা বর্তমানে আমাদের আনারের দামও বেড়ে গেছে। আমরা এখন এগুলা বিক্রি করছি হলো চারশো টাকা কেজি দরে, কারণ কালারগুলা কালারের উপর নির্ভর করে আসলে মূলত দামটা। তো এই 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 পিছনকার কালারটা দেখেন কত সুন্দর, এখন খুব সুন্দর হয়ে যাচ্ছে। বৃষ্টি না থাকলে আনার খুব সুন্দর হয়, আপনারা সবাই জানেন। দেখেন খুবই সুন্দর, সেই টেস্ট, সেই টেস্ট। আর আমরা আনার রেগুলারই ব্যাপক খাই। তো কারো বাগান রিলেটেড আমাদের যদি কেউ থাকেন যে আমার কাছ থেকে চারা কিনে জানান। আর কোনো কিছু যদি জানতে চান তাহলে অবশ্যই চেষ্টা করব যে আমার যতটুকু মেধা এইটুক দেওয়ার জন্য। আসলে তবে এখন আমার মনে হচ্ছে কি জানেন, আপনাদের সাথে আসলে কৃষি নিয়ে অনেক কিছু বিষয় আমি ডিসকাস করেছি। তো আরও যেহেতু আমি আপনার ইলেকট্রনিক্সে ডিপ্লোমা করেছি, সেহেতু ইলেকট্রনিক্স কম্পিউটারের নলেজ আল্লাহ দিলে আমার একটু আছে আর কি। তো ভাবছি যে ওই নলেজগুলো আপনাদের কাছে কিছু শেয়ার করব কৃষি রিলেটেড, যেগুলো আমি কৃষিতে অ্যাপ্লাই করছি এবং কৃষিতে অ্যাপ্লাই করার পরে আমার প্রফিটটা কেমন আসছে এটা ভাবছি যে আপনাদের কাছে আমি শেয়ার করব। তো আমি এই আমার এই বাগানে কয়েকটা বিষয়, তার মধ্যে একটা বিষয় খুব একটা আমি দেখি নাই, সেটা হলো বাগানে সবাই দেখা যাচ্ছে যে পরিচর্যার জন্য একটা লোক রাখে, অথবা রাতে পাহারা দেওয়ার জন্য, যেহেতু রাত্রে হিউজ পরিমাণে চুরি হয়। এটার কিন্তু এক ক্লিকে রেজাল্ট আছে, সেটা হলো ক্যামেরা। ক্যামেরা দিয়ে মনে করেন যে আমি কিন্তু টোটাল নেটওয়ার্ক করেছি, আমার এখানে তিরিশ হাজার টাকা খরচ হয়েছে।
বিশ্বাস করেন, একটা জিন, আমার এই চ্যানেলে একটা ভিডিও আছে, দেখবেন যে দুইটা জিন আমার বাগানে আসছে, তারপর রাত একটার সময় আমার ফোনে ওই ভিডিওটা মেরে দিছে। মানে আমার হলো যে এটা এআই ক্যামেরা, আমি এখানে নেট স্থাপন করেছি শুধুমাত্র ক্যামেরার ভিতরে কোনো হিউম্যান যদি ডিটেক্ট করে তাহলে সঙ্গে সঙ্গে ওই ভিডিওটুকু যেন আমার ফোনে মেরে দেয়। এমনকি জিন পর্যন্ত আমার এই ক্যামেরায় ধরা খাইছে। এখন ধরেন আমার এই পেয়ারা বাগান ছিল, তাই পেয়ারা চুরি হইতো, আর এটা তো বেদে না, এর দাম তো আরো বেশি। মনে করেন এগুলো চারশো পাঁচশো টাকা কেজি, ও ছেলেপেলে মাছির মতো খাবে, কোনোভাবে আপনি মেনটেন্স করতে পারবেন না। একটা লোক, আমি যে এখন ঘরে বসে আছি, ধরেন আমার ওই পার থেকে একজন নিয়ে চলে গেল, কি করবেন? কিছু করতে পারবেন না। এখন আমি যখন কৃষিতে আসছি তখন ওইটা আমি ভেবেছি যে আমার খরচ কমানো কিভাবে যায়, কিভাবে আমি খরচ কমাবো। তাহলে আমার দেখা যাচ্ছে পাহারা পারপাসে টাকা চলে যাচ্ছে প্রত্যেক মাসে পাঁচ সাত হাজার, ঠিক আছে? তখন আমার মাথায় কাজ করলো যে আচ্ছা ক্যামেরা লাগাই দিই, ক্যামেরা লাগাই দিলে আমি এই বিষয়গুলো টোটালি নিয়ন্ত্রণ করতে পারবো। কোনো লেবার কোনো কিছু কাজ করছে কিনা আমি চেক করতে পারবো, কোনো লেবার কোনো কিছু নিল কিনা আমি এটা চেক করতে পারবো। রাত্রে এনি টাইম কেউ ঢুকলে আমার মোবাইলে যেহেতু ভিডিওটা মেরে দিচ্ছে হিউম্যান ডিটেক্ট করে, সেক্ষেত্রে তো আমার সবসময় মনিটর দেখারও প্রয়োজন নাই। এবং এটা আমি যখন করি তখন কিন্তু এটা আমি ভেবেই করেছি যে আমার তো যদি আমি ক্যামেরা কিনি তাহলে আমাকে তো সারাদিন দেখতে হবে। তখন আমার মাথায় এটা আসলো যে ঠিক আছে আমি তাহলে এটা এআই ক্যামেরা কিনি যেগুলা হিউম্যান ডিটেক্ট করবে, হয়তো বা আমার একটু দাম বেশি পড়বে, কিন্তু আমার তো সবসময় এলসিডিতে দেখা সম্ভব না, পসিবল সবসময় দেখা, তো আরেকটা লোক লাগবে ওই আপনার এলসিডিতে যদি আমি ইয়ে করি, মানে এলসিডিতে দেখি, রাত্রে কিভাবে দেখবো। তখন আমার মাথায় এটা আসলো যে ঠিক আছে আমি একটা এআই ক্যামেরা কিনি, যে আমাকে তখন আমি এটা নিয়ে অ্যানালাইসিস শুরু করে দিলাম। অ্যানালাইসিস শুরু করে, যেহেতু আমি ইলেকট্রনিক্সে ডিপ্লোমা করেছি এবং আমার জীবনে আমি কিন্তু কাজ শিখেছি কম্পিউটার, ল্যাপটপের এবং ইলেকট্রনিক্স সমস্ত কাজ আমি কিন্তু শিখেছি যখন আমি পলিটেকনিক্যাল লেখাপড়া করি। এটা আমি আমার মামার কম্পিউটারের দোকান ছিল, সেখান থেকে আসলে মূলত আমার কিছু বেসিক নলেজ আল্লাহ তাআলা আমার ব্রেনে দিয়ে দিছে। কারণ আমি সেই সময়টা মানে যখন আমি লেখাপড়া করি, সবাই যখন কলেজ শেষ করে রুমে যায় অথবা বাসায় যায় আড্ডা বাড্ডা দেয়, তখন আমরা এগুলো করতাম না। তখন দেখা যাচ্ছে আমার মামার দোকানে আমি কম্পিউটারের কাজ শিখতাম, ইলেকট্রনিক্সের কাজ শিখতাম। তো এটা নিয়ে আমি অ্যানালাইসিস শুরু করে দিলাম ডিভিআর নিয়ে। তো একটা ডিভিআর দেখছি যে সার্চ মারতে বেরিয়ে চলে আসলো, কারণ অ্যাভেলেবল এইসব জিনিস।
ওই ডিভাইসটা অর্ডার করলাম, ওই ক্যামেরাগুলো অর্ডার করলাম। আমি ইনশাল্লাহ এক একদিনের ভিতরে এই ক্যামেরাগুলো আমি নিজে লাগাইছি। কিন্তু এই যে লাভ লস বলেন না, অনেকে জিজ্ঞাসা করেন লাভ না লস, লস না লাভ, এটাও কিন্তু একটা সাবজেক্ট যে আপনি, আমি ক্যামেরা নিজে কিনে নিয়ে এসেছি প্যাকেটে, আমি নিজেই লাগাইছি। এখন আমার ক্যামেরা দশটা ক্যামেরা লাগাইতে যদি পাঁচশো টাকা করে খরচ হইতো, তাহলেও কিন্তু আমার দেখা যাচ্ছে যে এখানে পাঁচ হাজার টাকা খরচ হইতো। এই পাঁচ হাজার টাকাও কিন্তু আমার লাগে নাই। আমি নিজেই এটা আমি নিয়ে এসে নিজেই কিনে নিয়ে এসে নিজেই লাগাই নিজেই এটা অ্যাক্টিভ করে ফেলেছি। এটা গেল একটা সাবজেক্ট। আরেকটা গেল, আমি এই বছরে যেখানে বেদেনা বাগান করব আরো, ওখানে তিনশো থেকে চারশো গাছ করব। ওই জমিটা আমাদের ওখানে পাঁচ বিঘা জমি। তো মনে হলো যে ওখানে কিছু টাকা দিয়ে একটা পাম্প বসাই দিই। পাম্প বসাই দিলে ওখানে দেখা যাচ্ছে যে কিছু টাকা পানি বিক্রি করে আসবে। কারণ আমি যেহেতু কৃষি করছি, তো আমার তো একটা কৃষি থেকে টাকা নিতে হবে, তো এর বিকল্প নাই তো। এখন আমাকে পানি বিক্রি করে হোক, আমাকে শ্রম দিয়ে হোক, আমাকে তো টাকা ইনকাম করা, কারণ আমার এক বছর আগে তো আমার এই পজিশন ছিল না। আমি এখন আমাদের এখন প্রতিদিন দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ ভালো একটা মানে একটা ইয়ে আসে, প্রতিদিন সেল হয় সবকিছু মিলায়। কিন্তু প্রথমে তো সেটা ছিল না। তখন দেখা যাচ্ছে আমি একটা ওখানে একটা পাম্প দিয়ে ওখানে মনে করেন যে পানি বিক্রি শুরু করলাম ওই মোটরটাতে, যেখানে আমি এবছর ডিসেম্বরে বাগান করব। তো পাম্প বানাইলাম, বানানোর পর দেখি যে লোকে পানি চুরি করে। কিভাবে? কারেন্ট দেওয়া থাকে সবসময়, মনে করেন যে এক ঘন্টা এলে আসি বলে হাফ ঘন্টা, কেউ পাঁচ ঘন্টা এলে আসি বলে তিন ঘন্টা। এই যে আমার ড্যামেজ যাচ্ছে প্রতিদিন দুইশো তিনশো, তখন আমার আরেকটা মাথায় কাজ করলো, এটা কিন্তু আমার আগে কোনো নলেজ ছিল না এই ব্যাপারটা। তখন আমার মাথায় কাজ করলো যে এটা যে কোনোভাবে আমাকে অনলাইন করতে হবে, যেন আমি মোবাইলের মাধ্যমে মোটরটা অফ অন করতে পারি, তাহলে আমার টাইমটা যেন আমি সামারিতে ধরে নিতে পারি। তখন আমি আমার যে উস্তাদ গুরু আমার মামা, আমার নিজের আপন মামা, তাকে বললাম যে মামা আমার তো এই সমস্যা হচ্ছে, আমার তো মনে করেন যে প্রতিদিন এরকম টাইম মিস্টেক। উনি আমাকে বললো যে শুভ তুমি এটা নিয়ে টেনশন করছো, আমি একটা ডিভাইস পাঠিয়ে দিচ্ছি, তুমি এটা সেট আপ করো, তাহলে তোমার এটা অনলাইনের মাধ্যমে তুমি ধরে ফেলবে। হ্যাঁ, যেই কথা সেই কাজ, মামা পাঠাই দিল, আমি ওটা লাগাই দিলাম। লাগাই দিয়ে মনে করেন যে এখন আমার পানি পারপাসে আর কোনো চিন্তা নাই। যাই আমাকে ফোন দেয়, আমি সঙ্গে সঙ্গে মোবাইলে অ্যাপে যে ওটা অন করে দিই, ওটা পানি অটো সামারি ধরে নিচ্ছি। তাহলে সেক্ষেত্রে আমার লাভটা বুঝতে পারছেন যে আমার ওখানে একটা এক এক মিনিটও মারার কোনো সুযোগ নাই। কারণ আমি মোবাইল থেকে যখনই পারমিশন দেবো তখনই মোটরটা চালু হবে, মোবাইল থেকে যখন বন্ধ করবো তখনই সে পাম্পটা বন্ধ হবে। এমনকি ওই সফটওয়্যারটাতে আমরা যেমন পল্লী বিদ্যুৎ বিলে যেমন ইয়ে করা যায়, প্রিপেড আছে, এটা প্রিপেড সিস্টেমে দিতে পারবো। ওর অ্যাকাউন্টে ধরেন আমার নাম শুভ, আমার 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 শুভর নামে ধরেন একটা অ্যাকাউন্ট আমি ওখানে ক্রেডিট করলাম এবং আমার অ্যাকাউন্টে একটা সিরিয়াল থাকলো। এক্সাম্পল ধরেন দশ, দশ দিয়ে যখন ইন্টার দেবে, মানে ওখানে একটা ছোট্ট একটা চিপস থাকবে, দশ দিয়ে যখন ইন্টার দেবে তখন মনে করেন যে শুভর নামে যে আমার যে মিনিট আছে, যে একশো মিনিট আমি দিয়ে দিছি, মানে আমার কিন্তু মিনিট সে মোটরে পানি দেওয়ার জন্য কিনে নিয়ে গেছে, ওই মিনিটটা তখন ওই জায়গায় শো করবে দশ ইন্টার, তখন দেখবে যে এটা শুভর নামের আইডি আছে, এই আইডি দিয়ে তখন পানিটা বের হয়ে যাবে। মনে করেন যে চল্লিশ মিনিট সে পানি ব্যবহার করলো, ওর আইডি থেকে তখন অটোমেটিক এটা ষাট মিনিট থেকে যাবে। আবার যখন ওই দশ দিন ইন্টার দেবে তখন ওই ষাট মানে ষাট মিনিটটুক পাবে। মানে এক কথায় প্রিপেড মিটার, প্রিপেড মিটারের মতো ওই সফটওয়্যারটা আমরা সেট আপ করেছি সেট আপ করেছি যার কারণে আমার মনে করেন যে এখন আর ওই প্যারা নাই, ওরা আমার থেকে মিনিট কিনে নিয়ে যায়। কেউ আমার আমরা দেখাতে পারবো যে কেউ দশ মিনিট কিনেছে, কেউ একশো মিনিট কিনেছে, কেউ পাঁচশো মিনিট কিনে কিনে নিয়ে ওর আইডিতে আছে, কিন্তু এটা আমার না। মনে করেন প্রিপেড মিটারের মতো মোটরটা আমি ওটা অ্যাক্টিভ করে দিছি। এখন যদি বলেন যে ভাই এখানে কত টাকা খরচ করলেন, যদি শোনেন হাসবেন যে এত কম টাকায়। কারণ আমাদের দেশের মনে করেন ব্যবসায়িকরা অধিকাংশ চিটার, বুঝছেন? দশ টাকার জিনিস ওরা বিক্রি করে হলো পাঁচশো টাকায়। আমার এটা ওই ডিভাইস শুধুমাত্র ইন্টারনেট বাদে, যদি আপনি ইন্টারনেটে ওখানে লাইন থাকে সেটা আলাদা কথা, তো সেটা আলাদা কথা, কিন্তু একজন লিখছে তাজমহল থেকে দেখছি ভাই, ও আচ্ছা আচ্ছা। তারপর লিখছেন আমার বাড়ি মেপে গেলে পাবেন। আপু এই কথাটা আমি বুঝলাম না একটু, আপু না ভাইয়া আমি বুঝতেছি না, তো একটু লেখেন যে লাস্টে যে কমেন্টটা করলেন এটা আমি বুঝলাম না। আমার বাড়ি মেপে গেলে পাবেন, কি পাবো আপু? তো আমার মনে করেন যে ওই পারপাস থেকে, এটা তো ইয়া এটা বলি, ওই পারপাস থেকে ওই মোটর থেকে পার মাসে আমার দেখা যাচ্ছে পার বছরে আমি গত বছর প্রায় সত্তর হাজার টাকার পানি সেল করেছি। আমার কারেন্টের বিল আইছে মাত্র বারো হাজার টাকা। তার মানে মনে করেন যে আমি একটা সিজনে ওখান থেকে কিন্তু টাকা বের করে নিয়েছি। এখন ওইভাবে যদি প্ল্যান না করেন তাহলে তো মনে করেন যে আমি কাজগুলো সবসময় সহজ করার চেষ্টা করি। যে কোনো কাজই সবসময় যে আমার লাভ হয় তা কিন্তু না। আমি এরকম ডিভাইস, বিভিন্ন ডিভাইস দেখা যাচ্ছে মনে হয়েছে এটা করি, আমার হঠাৎ একদিন মনে হলো যে আমার এই বাগানে ফিঙ্গারপ্রিন্ট লাগাবো, এটা অটোমেটিক এটা মাথায় আসলো। কেমন, কি কারণে সেটা বলি, নাহলে কিন্তু আপনারা আবার অন্যভাবে ভাববেন। আমার ওখানে আপনার বাগানে ফিঙ্গারপ্রিন্ট লাগাবো কি জন্য, তালা শুধু নষ্ট হয়ে যায়, এত পরিমাণ তালা কিনেছি যে কল্পনা করতে পারবেন না। এই বাগানে এই দুইটা বছরে তালা কিনেছি সর্বনিম্ন হলো আড়াই হাজার থেকে তিন হাজার টাকা। তাহলে তিন হাজার টাকা যদি আমার তালায় লাগে, মানে বৃষ্টিতে নষ্ট হয়ে যায়। তা আমার মাথায় কাজ করলো যে এটা বাদ দিই, দিয়ে আমার তো নেট মেট বাগানে আছে, একটা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস লাগাই দিই, ঠিক আছে। আপনাদেরকে যদি দেখাই, এই দেখেন সেই ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস, ঠিক আছে। এই যে, এই যে এখানে ফিঙ্গার আছে, এখানে এন্টিনা আছে, এই যে কেবল, ঠিক আছে। এটা লাগাই দিলেই আমরা দেখা যাচ্ছে ফিঙ্গারপ্রিন্টে আমরা বাগানের যে গেট এগুলো আমরা খুলতে পারবো। সেটা কি কেন করলাম, এটার জন্য কত টাকা খরচ হবে, এটা কিন্তু আমার অতি সামান্য টাকা খরচ হয়েছে। আমার মনে করেন যে উম, এ, ওটা কিনেছিলাম আমি বারোশো টাকাতে, আর আমি যেহেতু নিজেই টেকনিশিয়ান এর জন্য আসলে টাকার খরচগুলো একটু কম আসে। তো দেখা যাচ্ছে যে আমার ওখানে হয়তো পনেরোশো টাকা খরচ হতো ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দরজা খুলতে, তা আমার লস কি, আমার তো ভালোই। গুগল ম্যাপে গেলে পাবেন। আচ্ছা যাই হোক, আমার একটা মেসেজ আসছে, ওটা পরে দেখবো না। গুগল ম্যাপে পাবেন শাকিল সুমাইয়া তাজমহল থেকে দেখছি তো বললাম আমি আপনার চিনি, আমি রাজা কোম্পানির ছোট ভাইরা। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আমরা জানি কই যাইছিলাম, ম্যাচ ট্যাচ এসে একটু এলোমেলো হয়ে গেছে। ও তো কাজকে যত সহজ করতে পারবেন ততই ভালো। এখন মনে করেন যে আমা-, আমার আর একটা কথা বলি, আমরা কিন্তু হ্যান্ড, হ্যান্ড গ্লোভস দিয়ে কাজ করি হাতে। যদি বলেন যে আমাদের অনেক সময় প্রথম যখন করি তখন কিন্তু মানুষ হেসেছে, এই হ্যান্ড গ্লোভস দিয়ে কাজ কেউ কাজ করে, মাঠের কাজ হ্যান্ড গ্লোভস দিয়ে হয় এরকম। কিন্তু হ্যান্ড গ্লোভস দিয়ে কাজ করলে কি হয় জানেন, হাতের, হাতের কোনো ক্ষতি হয় না। দেখা যাচ্ছে একটা কাজ আমি বারবার করতে করতে হাতে এনে শক্ত হয়ে যায় অথবা হাতে খোসা পড়ে যায়, কিন্তু আমি হ্যান্ড গ্লোভস যখন ব্যবহার করে কাজ করবো তখন এই কাজটা আমি অনেক লং টাইম করতে পারবো, আমার সমস্যা আসবে না। কিন্তু আমাদের বাংলাদেশের কালচার তো এটা না। আমাদের বালচা-, বাংলাদেশের কালচার মনে করেন যে হ্যান্ড গ্লোভস দিয়ে সে কাজ করে, তাও কৃষিকাজ এরকম। তো যাই হোক, রায়হানেরা গেছে, একটু বাইরে গেছে। এখন তো তাও রায়হান আছে, ঘর আছে থাকার, শুয়ে থাকার আছে, উপরে ফ্যান, ইন্টারনেট, এই সেই হাবি জাবি তাংফাং। একটা আমি কিছুই ছিল না। আমি পুকুরের ধারে বসতাম, বুঝছেন? আমি পুকুরের ধারে বসতাম আর বসে থাকতাম, মানে ওই বাগানের রোদ। তো আসলে সত্যি কথা বলতে কি, পরিশ্রমই মানসিক সুখ নিয়ে আসে। তাছাড়া কখনো, উম, কখনো পরিশ্রম ছাড়া সুখ পসিবল না। যত পরিশ্রম করবেন আমার মনে হয় ততই সুখ। আর কাজকর্ম করতে করতে কাজের অ্যাক্টিভিটি ধরে রাখা কিন্তু খুব কঠিন আমার কাছে মনে হয়। ধরেন আমি, আহ, এখন কথার কথা বিষ দিতে লাগলাম, কীটনাশক। এই কীটনাশক আমি কতটুক টাইম দিচ্ছি, ধরেন দশ মিনিট পর কি আমার অ্যাক্টিভিটি হারায় যাচ্ছে, এক ঘন্টা পর কি আমার অ্যাক্টিভিটি হারায় যাচ্ছে, দুই ঘন্টা পর কি আমার অ্যাক্টিভিটি হারায় যাচ্ছে। যদি অ্যাক্টিভিটি হারায় যায় সেক্ষেত্রে কিন্তু আপনি কাজে পারবেন না, ঠিক আছে? তবে একটা কথা আমি বলবো, একটা আনার বাগানে যদি একটা মানুষ পরিশ্রম করে নিজে বানাইতে পারে তো তার অভাব হওয়ার তো কথা না, কোনোভাবেই না, কোনোভাবেই না। মানে মানুষের যদি আনার গাছ নিজের জমিতে, নিজের জমি যদি হয় আর সে যদি বাগান করে, তাহলে সর্ব মানে আমার বিশ্বাস তো ওকে মনে হয় কিছু করাই লাগবে না যদি দেড়শোটা গাছ তার থাকে। প্রফিটের কথা না বলি, ওভাবে আসলে বললে গল্প হয়ে যায় এবং আমার কিভাবে আমি করেছি তার উপর নির্ভর করবে।
তো আমি তো রাজা ভাইয়ের বাড়িতে গিয়েছিলাম, তো যাবার পথে বউ বলল এখানে বেদেনা বাগান আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রাজা কিন্তু আমার ফ্রেন্ড, বুঝছেন? রাজা আমার ফ্রেন্ড শাহাদত। গেছিলাম, কালকেও ছিলাম, কাল কিছু কাজ ছিল, দোকানে গেছিলাম, কাজ কাম করলাম। তো দুইটা বাটপার কিন্তু আমাদের মধ্যে চলে আসছে, বুঝছেন? এতক্ষণ গল্প টল্প অনেক কিছু হইলো, দুইটা বাটপার মনে করেন আমাদের ভিতরে এখন লঞ্চ করবে। মানে এতক্ষণ খুব মজাতে ছিলাম, কিন্তু এই যে এই যে দুইটা বাটপার এখন আমাদের ভিতরে লঞ্চ করলো মনে করেন। হ্যাঁ, মানে এই যে এইটা এইটা এটা একটা বড় ভাইরাস, আর এটা হলো ভাইরাসের বড় ভাই, ঠিক আছে?
সালাম আলাইকুম।
এটা এই বাটপারের ছোট ভাই, এই যে এই যে এই যে দেখেন দর্শক, এটা হলো বাটপার ওয়ান, মানে বাটপারের দাদা, আর এটা হলো বাটপারের ছোট, এটা হলো ছোটটা এটা।
আর তুমি যে গরু মানুষের বলো, গরু তুমি
আর আমি বলে গুরু এদের,
জি জি জি।
এদের বলে উস্তাদ, আমি গুরু। দর্শক অনেকক্ষণে ইয়া হলো, এই লেগেছে জি অনেক ধন্যবাদ ভাই। আরে রায়হান ভাই, এই যে আপনার রায়হান ভাই, ঠিক আছে, এই সেই রায়হান ভাই, আর এই যে রাফি ভাই, ঠিক আছে।
খালি রাফিক দেখা যাচ্ছে এখন কিন্তু।
এই দুই বাটপার মনে করেন যে আমার পুরা তেশ মারি দিচ্ছে, মানে মনে করেন যে ওপরে পাখি দিয়ে পাখি খাচ্ছে, ওগুলো নিয়ন্ত্রণ করছে। আর এই যে গরুতে আসি মনে করেন, এই দেখেন দেখেন কি পরিমাণ, এই দেখেন দর্শক
এই এতক্ষণ যে আমরা ছিল না, এগুলি কে খেলো?
আমি কটা খাইছি, এই দেখেন দেখেন কি পরিমাণ, মানে নষ্ট করি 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 ওখানে ধরেন লোড করেছে, এ হলো অবস্থা।
কয়টা কাছে মানে
আমি সবুজের ভাগ্নে, এ উনি সবুজের ভাগ্নে কেডা
কোন সবুজের?
জিজ্ঞাসা করো,
কোন সবুজ এটে? সবুজ মামা কিছুই তো বলছে না।
কমেন্ট করবে, লাইভ তো এটা,
ও আচ্ছা,
দেখা যাক। বাটপারি করিস না, এই টাকা যাবে, বেয়াদবি বেয়াদবি। এই মামু কি ব্যাপার গো, টাকার পর হাত মারা ব্যাপার কি?
তুমি যে বলছো বাট পার বাট পার, তাহলে আমি এখন কি করে নিষেধ করি?
হ্যাঁ আমি হিমেল কোয়েল, হিমেল কোয়েলের, আমি সবুজ, হিমেল কোয়েলের সবুজ আছে নাকি
হ্যাঁ হ্যাঁ সবুজ, হ্যাঁ লম্বা করে ইয়াতে তুমি চিনো কুই ভাইরাল সবুজ আমার বিয়াই।
হ্যাঁ সবুজ, লম্বা করে সবুজ, এই দেখি
তোমার বিয়াই?
হ্যাঁ হচ্ছে যে তোমার ওই যে গ্যাঞ্জামে জব ধরে গেল শিবপুর দিগল কেন্দ্র গ্যাঞ্জামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লম্বা করে, হ্যাঁ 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 চিনতে পেরেছি, হ্যাঁ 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 লিখেছি, হ্যাঁ হ্যাঁ।
লম্বা এক্সট্রিম এক্সট্রিম হিরো এক্সট্রিম গাড়ি।
বিয়াই
তো যাক আজকে মেলা আড্ডায় দিলাম, এই বাটপার দুইটা ছিল না মনে করেন যে এখন চলে আইছে।
কি ধরনের কথাবার্তা বাকি লাইভ শেষ করো, কথা আছে।
তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমাদের যেহেতু এলাকার, আপনাকে একটা কথা বলে দিলাম, আপনি আসেন, এসে আপনার বেদেনা খাওয়ার দাওয়াত থাকলো, আপনি অবশ্যই অবশ্যই আসেন, বেদেনা খেয়ে যান। বেদেনা আপনার জন্য ফ্রি একটা, একটা কি বলবো টোকেন না কি কি বলে, না না এই যে
কমপ্লিমেন্টারি। হ্যাঁ, কমপ্লিমেন্টারি বলে, বাগানে এসে কেউ খালে কমপ্লিমেন্টারি।
আরে ওইটা না,
তুমি সিম্পলের মধ্যে চাচ্ছ, অ্যাডভান্স ছাড়া।
আপনার যাই হোক আপনার একটা আপনার দাওয়াত থাকলো, শাকিল সুমাইয়া চলে আসেন, আপনার দাওয়াত থাকলো, আপনার এসে বেদেনা খেয়ে যাবেন, ভালো লাগলো। অনেক সময় হয় কি, অনেক সময় তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার নাম শাকিল, ওই শাকিল। তো শাকিল ভাই চলে আসেন, আপনার দাওয়াত থাকলো বেদেনা খাওয়ার,
চিনি চিনি আসো আসো। হ্যাঁ,
চলে আসেন। এই যে গরুতে, এই দেখেন, এই দেখেন খাচ্ছে গরুগুলা, এই দেখেন, দেখছেন, এই দেখেন, দেখেন গরুগুলার অবস্থা দেখেন, কি খাওয়া খাচ্ছে দেখছেন গরুগুলা। মানে উপরে মনে করেন যে পাখি দিয়ে আটকাইছি, কিন্তু ঘরের ভিতরে যে বড় বড় গরু আছে, এই গরুগুলা কিভাবে আটকাবো, এটার জন্য আপনারা কিছু পরামর্শ আমাকে দিয়েন, ঠিক আছে?
কোনো পরামর্শ দিয়ে কাম হবে না, অনেক সহ অনেক তো বাগানে ঢুকতে দেবো না, তোমাকে বাইর করে দেবো।
বলছে বাইকের দেবে দর্শক, কিছুই করার নাই।
তোমার হিসাব আছে? রাফি, কাল একজন ফোন দিছে, আমি ওকে বলছি কি খবর, বলছে লকের জন্য ফোন দিছে।
হুম।
আমি বলছি, আপনি ওই লোক না?
তো তো ঠিক আছে দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন,
এই ফাইলটা পুরো সেন্ড হয়নি।
ওই মহিলাকে আমি কি বলছি রাফি জানো, তো বাগান থেকে বাইর করে দিছি।
এই কামনা করি।
বলছে কে বাইর করে দিছেন কা?
ঠিক আছে, ভালো থাকেন।
ও লকালা।